আমরা দুয়ারে সরকার ভারতবর্ষের মধ্যে প্রজেক্ট, যে প্রজেক্ট এক নম্বর স্থানে আমরা পৌঁছতে পেরেছি। ন্যায্য মূল্যের ওষুধ, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার, বিভিন্ন দিক যেগুলো আজকের মানুষকে চোখ খুলে দিয়েছে। বাংলার অন্তত প্রান্ত থেকে যারা মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের মুখে হাসি ফুটিয়ে আজকের আমরা শুধু দেশ নয়, আমরা সারা বিশ্বের জায়গা থেকে আমরা সম্মানিত হতে পেরেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক পোষিত বিভিন্ন প্রকল্প। একদিকে কন্যাশ্রী প্রকল্প, একদিকে উৎকর্ষ বাংলা সবুজ সাথী, আর একদিকে হেরিটেজ সম্মানে আমরা সম্মানিত দুর্গাপুজো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই জায়গা থেকে আজকে যে ইতিহাস একটু আগে শুনলেন আমাদের মাননীয় সাংসদ, তিনি বললেন যে আমাদের এই দেশে বাংলার সেই বিপ্লবীরা যারা আমাদের এই স্বাধীনতা এনে দেওয়ার একটা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, তাদের আমি সবার নাম বলছি না, এর আগে তিনি বলেছেন। তাই শুধু আমাদের একটুই বলতে হবে বা নতুন প্রজন্ম ছেলেদের কাছে আমাদের জানাতে হবে যে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। অশ্রু জলের মধ্য দিয়ে, রক্তের বিনিময়ে, আত্মত্যাগের মধ্য দিয়ে, আত্মবলিদানের মধ্য দিয়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। বাংলা সাহিত্য থেকে আরম্ভ করে, শিল্প থেকে আরম্ভ করে, শিল্পী থেকে আরম্ভ করে বিভিন্ন জগতে আমরা এগিয়ে, আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের রুখবে, রইল যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। আমরা এগিয়ে চলেছি, সংস্কৃতিতে এগিয়ে চলেছি, যেখানে আমাদের কিশোর কুমার থেকে আরম্ভ করে হেমন্ত মুখোপাধ্যায় থেকে শুরু করে মান্না দে, মানবেন্দ্র মুখোপাধ্যায় থেকে আরম্ভ করে আরতি মুখোপাধ্যায় থেকে শুরু করে আমাদের সন্ধ্যা মুখোপাধ্যায় থেকে শুরু করে আরও যারা রয়েছে, শ্রেয়া ঘোষাল থেকে শুরু করে অরিজিৎ সিং থেকে শুরু করে সবাই এই বাংলার সংস্কৃতিকে তুলে ধরেছেন বিভিন্ন ভারতবর্ষের সামনে। তাই সেই সাংস্কৃতিক জায়গা থেকে আমাদের।